শালিনীকে খেলাতে হারানোর পরে এবার রোহিতকে জেল থেকে বার করতে নতুন প্ল্যান ফুলকির। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। শালিনী ফুলকিকে খুব মারতে থাকে, সেটা ফোনের ভিডিও দেখে রোহিত খুব কষ্ট পায়। রোহিত বলে যে ফুলকি তুমি পারবে, তুমি চেষ্টা করতে থাকো। এরপর রোহিত আর দেখতে পারে না ফুলকির এই মার খাওয়া। ফোনটা তখন পান্ডেজিকে দিয়ে দেয়। এরপরেই ফুলকি যখন মার খেয়ে পড়ে যায় তখনই সামনে মা কালীকে দেখতে পায়। তখন মা কালী বলে যে ফুলকি তুই কখনো হারবি না, তুই ওকে মার, তুই বুঝতে পারছিস না ও তোকে মারার আগে একটা আওয়াজ করছে, তুই ওই আওয়াজটা লক্ষ্য করেই ওকে মার, তুই পারবি ফুলকি, ওকে শেষ করে দে। এরপরেই ফুলকি উঠে দাঁড়ায়, বলে আমি তোকে ছাড়বো না শাকচুন্নি। তখন শালিনী বলে যে এত মার খাওয়ার পরে আবার উঠে দাঁড়িয়েছে, আরও মার খাওয়ার ইচ্ছে হয়েছে। এদিকে রুদ্র মনে মনে ভাবতে থাকে যে ফুলকি তো ছাড়ছেই না দেখছি, ও তো আবার দাঁড়িয়ে পড়েছে। এরপরে শালিনী যখন ফুলকিকে মারতে যায়, যখনই মুখ থেকে আওয়াজটা বেরোয় সেটা লক্ষ্য করেই ফুলকি এক ঘুষি মারে শালিনীকে। শালিনী তো ঘুষিটা খেয়েই অবাক হয়ে যায় যে ফুলকি মারলো কি করে তাকে। এরপরে ফুলকি প্রত্যেকটা মার শালিনীকে দিতে থাকে, শালিনী সেই মার খেয়ে পড়ে যায়। এদিকে রুদ্র মনে মনে ভাবে যে ফুলকি কি তাহলে চোখে দেখতে পাচ্ছে, শালিনী পারছে না ওর সাথে, শালিনীকে তো মার খেয়ে কাত করে দিল, শালিনী কিছু কমবেই নেই। এরপর রুদ্র ওখান থেকে চলে যায়। এরপরে শালিনী আর উঠে দাঁড়াতে পারে না, ফুলকিকেই বিজয়ী বলে ঘোষণা করা হয়। এদিকে পান্ডেজি আরে ফোনেতে ওটা দেখে, তারপরে রোহিতকে দেখায় যে ফুলকি বেটা পেরেছে, ফুলকি জিতেছে। এটা শুনে রোহিত খুব খুশি হয়। এদিকে মন্ত্রী এসে ফুলকিকে মেডেলটা পরিয়ে দেয়। ফুলকি ওখান থেকে সোজা এসে হাজির হয় থানায় রোহিতের সাথে দেখা করতে। রোহিতকে বলে যে স্যার আমি পেরেছি আপনার মান রাখতে। এরপর রোহিত বলে যে আমি জানতাম ফুলকি তুমি পারবে, শালিনী যাই করে নিক না কেন আমি তো জানি তুমি পারবে। এরপর ফুলকি বলে যে আমি এবার আপনাকে এখান থেকে ছাড়িয়ে নিয়ে যাব, এরপর শাকচুন্নিকে আমি জব্দ করব। রোহিত বলে যা করার সবার সাথে করবে, তুমি কিন্তু একা একা কিছু করতে যেও না, আমি কিন্তু বারণ করছি, আমি জানি তোমার বুদ্ধির উপর আমার ভরসা রয়েছে। এরপর পান্ডেজির কাছে গিয়ে বলে আমরা স্যারকে ছাড়িয়ে নিয়ে যাব। তখন পান্ডেজি বলে যদি শালিনী নিজের মুখে স্বীকার করে যে রোহিতের কোনো দোষ নেই তাহলেই আমরা কিন্তু ছাড়তে পারবো। তখন ফুলকি আর সবাই মিলে আবার ওই গেম ভিলেজে ফিরে আসে। এদিকে ফুলকি একজনের কাছ থেকে জানতে পারে যে একটা মাছ রয়েছে যে মাংস খায় আর মানুষকেও খেয়ে ফেলতে পারে। এটা ভেবেই ফুলকির মাথায় একটা আইডিয়া চলে আসে, বলে এবার তো শাকচুন্নিকে জব্দ করার আমার একটা মাথায় বুদ্ধি এসে গেছে। শাকচুন্নি সকাল সকাল ওই সুইমিং পুলে সাঁতার কাটতে যায় না, তখনই শাকচুন্নিকে আমি জব্দ করব। সো বন্ধুরা, এবার কি ফুলকি তাহলে ওই মাছ নিয়েই ওই সুইমিং পুলে ছেড়ে দেবে, যার ভয়ে শালিনী নিজে স্বীকার করবে যে সে রোহিতের নামে যে দুর্নামটা দিয়েছে রোহিত সেটা করেনি?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।